পয়েন্ট টেবিলে ব্রাজিলের সর্বনাশ করল ইকুয়েডর। একজন নয়, দুইজন নয়, পুরো আটজনকে কাটিয়ে মাঝমাঠ থেকে গোল করলেন থিয়াগো আলমেদা। চরম উত্তেজনাপূর্ণ ম্যাচে উরুগুয়েকে কেমন করে হারালো আর্জেন্টিনা, পয়েন্ট টেবিলেও পেল চরম উন্নতির লাভ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে আর্জেন্টিনার একাদশে ছিলেন না অভিজ্ঞ ফুটবলার লিওনেল মেসি। ব্যাস, তাতে করে আর্জেন্টিনার উপর প্রথমার্ধে চেপে বসেছিল উরুগুয়ে। ম্যাচের উপর প্রভাব পড়েছিল লিওনেল মেসিকে আসলে দলে কতটা প্রয়োজন। ম্যাচের বয়স যখন 28 মিনিট, আত্মঘাতী গোল খেতে পারত আর্জেন্টিনা, কিন্তু এমিলিয়ানো মার্টিনেজের একক প্রচেষ্টায় সেইখান থেকে রক্ষা পেল আর্জেন্টিনা। এরপর আক্রমণ আর পাল্টা আক্রমণ চালিয়েও প্রথমার্ধ কোনো গোলের দেখা পায়নি দুই দল। দ্বিতীয় অর্ধের ঘটনা, আর্জেন্টিনার থেকে উরুগুয়ে ছিল বেশি আক্রমণাত্মক ফুটবল খেলছিলেন, কিন্তু উল্টো 68 মিনিটে একই করে দেখালেন তরুণ তুর্কি আর্জেন্টিনার থিয়াগো আলমেদা। অবিশ্বাস্য, এক কথায় অনন্য বলা চলে। ডিবক্সের বাইরের অনেক বাইরে থেকে, অর্থাৎ তার সামনে ছিল 7 জন উরুগুয়ের ফুটবলার, সেইখান থেকে থিয়াগো আলমেদার দূরপাল্লা শট, গোলরক্ষক বুঝতেই পারলেন না এই বলটি এমন চমৎকারভাবে গোল হয়ে যাবে। আর্জেন্টিনার এই তরুণ ফুটবলারের কল্যাণে 68 মিনিটে গোলের দেখা পায় আর্জেন্টিনা। ব্যাস, এরপরেও চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ, তবে শেষ রক্ষা হয়নি উরুগুয়ের। আর্জেন্টিনার কাছে 1-0 গোলের ব্যবধানে হারল উরুগুয়ে। সেই সঙ্গে পয়েন্ট টেবিলেও চরম লাভ হলো আর্জেন্টিনার। 13 ম্যাচ 9 জয় 1 ড্র 3 হার, পয়েন্ট টেবিলে শীর্ষে আছে আর্জেন্টিনা, তাদের পয়েন্ট হচ্ছে 28। অন্যদিকে দুয়ে থাকা ব্রাজিলের সর্বনাশ করেছে এদিন জয়ের ফলে। ইকুয়েডরের পয়েন্ট হচ্ছে 13 ম্যাচ 7 জয় 4 ড্র 2 হার, পয়েন্ট হচ্ছে 12। অন্যদিকে পয়েন্ট টেবিলে 3-এ অবস্থান করল ব্রাজিল, তাদের পয়েন্ট হচ্ছে 21। অন্যদিকে 4-এ অবস্থান ইকুয়েডর, 5-এ অবস্থান প্যারাগুয়ে, 6-এ অবস্থান অবশ্য কলম্বিয়ার।